হাই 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 হাই, খেতে তো আমার ভালোই ধান হইছে। গত বছর আমি ধান লাগাইলাম, ধান হইল না। এই বছর জায়গাটা আমি আনন্দরে আদি দিছি, জায়গায় তো ভালো ধান হইছে। যাই কিছু হই, এই আনন্দরে ফুসলাইয়া ফাসলাইয়া আমার টাকাগুলা ফেরতই দিতে হইব। যদি আমি টাকাগুলা ফেরত দিতে পারি, এই ধান সব আমার গোলায় যাইব। <laughs>
আরে মাতবর সাহেব না ওটা? এই তো আমার জমি আদি দিয়া এখন ধানের গোড়ার কাছে এসে বসে আছে, এত ভাবসাব ভালো না। আচ্ছা দেখি, যায়া দেখি মাতবর সাহেব কি অবস্থা। আরে মাতবর সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
আর আনন্দ, দিনকাল তাহলে কেমন চলতেছে ভাই? যন্তর লগে কালকে বৈশা চা খাইলাম, ও আমার লগে গল্প করতেছে তোমার নাকি ছোট বোনটার বিয়া দিবা। তো ভালোই, বড় ভাই তুমি ছোট থেকে দেখতাছি ছোট বোনটারে তুমি এই আদর যত্নে মানুষ করছো, তো বিয়া কোন জায়গায় ঠিক করলা?
হ্যাঁ মাতবর সাহেব, ভাবতাছি বোনটার বিয়ে দেমু, তো ওই পাশের গ্রামের এক পোলার লগে আমার বোনটার আলাপ আলোচনা চলতেছে। তা দেখি ধান তো এবার ভালোই হইছে, ধানটা কাইটে, টাকা পয়সাও নাই হাতে, ধানটা কাইটে একবার বোনের বিয়েটা দিয়ে দেবো।
আরে আনন্দ, তোমার হাতে টাকা পয়সা নাই, এটা কোনো কথা কইলা? তোমাদের আমি ছোটর দিকে অনেক ভালোবাসি, টাকা পয়সা নাই আমার কাছে কইবা, তুমি এই জায়গা আমার কাছে আদি নিছো না, তে বইন বিয়া দিবা, এত চিন্তা করো কে? টাকা দিতে আসি, টাকা লাগবে টাকা দিমু। তুমি টাকা লিগে বইন বিয়া দিতে পারবা না, টাকার অভাব। তুমি যে এই জায়গা আমার আদি দিছিলা না, এই টাকা আমি তোমার দিয়া দিলাম, তুমি এটা নিয়ে বোনের বিয়া দাও, আর ধান আমি কামলা দিয়া কাইটা আমার বাইক নি মনে।
আপনি এলে কি শুরু করছেন আমার লগে? হ্যাঁ, আপনি আমার জমি আদি দিলেন, জমি আদি দিলেন, তারপরে আমি ধান গাড়লাম, এত সুন্দর ফসল হইলো, আমি এই ধান কাইটে বোনের বিয়ে দিব, আর আপনি এখন কইতেছেন যে টাকা ফেরত দেওয়ার কথা, এটা কি কথা হয় নাকি?
আরে চেতকে, চেতকে রে ভাই, চেতকে। একটা জিনিস মনে রাখবা, ধান এখন হইছে, কালকা যদি মনে করো আকাশ থেকে এই শিলাবৃষ্টি শুরু হয়, তাহলে তোমার ধান শেষ। তা ধান শেষ হলে বোনের বিয়া দিবা কেমনে? এটা হলো নগদ টাকা। মনে করো এই যে নগদ টাকা, এই নগদ টাকা নিবা, নিয়া বোন বিয়া দিবা, কাম একটা হয়ে যাবো গা। ধানের আশায় থাকলে বোন বিয়ে হইব?
না, মাতবর সাহেব তো কথা ঠিকই কইছে, টাকা দিতে চাইতেছে, টাকার তো এখন দরকার, টাকাটা নিয়ে নেই।
আরে আনন্দ, কি ভাবতেছো রে ভাই? ভাবা ভাবির কিছু নাই, ধরো হাত দাও, টেহা নাও, এই যে নগদ টাকা, এই টাকা নিয়া তুমি বোন আরামসে বিয়া দিও। আমাকে দাওয়াত দিবা না, আমাকে দাওয়াত দিও, গোস্ত মোস্ত রানবা, খামু, খাওয়া দাওয়া মনে করো তোমার বোন লেগে দোয়া করুম, একেবারে আলহামদুলিল্লাহ জীবনে বোন সুখী হইব। বুঝে না কে? <laughs> পোলাহান বুঝে নাই। টেহাগুলা দিয়া দিলাম, এত সোনার ফসল হইছে, সে সুন্দর ধান। এই ধান আমি কামলা দিয়া কাইটা আমার গোলায় নিমু। <laughs>